ও, এই বাচ্চাটার জন্য তোমরা ফোন করছিলে?
হ্যাঁ দাদা, এই বাচ্চাটার জন্য আমরা ফোন করছিলাম।
আচ্ছা
তো ইমিডিয়েটলি মানে বাচ্চাটার চিকিৎসা করাতে হবে, তার জন্য টাকা অনেকটা অ্যামাউন্টের দরকার আছে, তো সেই 36 লক্ষ।
আচ্ছা, কত? 36 লক্ষ টাকা এই বাচ্চাটা চিকিৎসার জন্য। বাচ্চাটা বাড়ি একটু নিচে চলো, চলো নিচে চলো।
এইটাই বাড়ি।
আজকে আমরা এসেছি পূর্ব মেদিনীপুর। ভিডিওটা আজকে প্রচুরভাবে শেয়ার করবেন, না হলে কি বলবো আপনাদেরকে, এইটুকু তো অনুরোধ করছি, ভিডিওটা প্রচুরভাবে শেয়ার করবেন, আপনাদের সবার কাছে অনুরোধ। কই
দাদারা এসছে, একটু কথা বলুন।
ওই নমস্কার দাদা, ভালো আছেন?
নমস্কার দাদা। হ্যাঁ, মোটামুটি ভালো।
আচ্ছা, একটু বাইরে আসুন। কি সমস্যা হয়েছে দাদা বলুন তো তোমাকে?
সমস্যা, আমার ছেলে মাসে মাসে ব্লাড দিতে হতো, এখন বর্তমান, হ্যাঁ, বর্তমান 20 দিনে ব্লাড দিতে হচ্ছে এখন।
এই বাচ্চাটা? আচ্ছা, 20 দিন অন্তর অন্তর ব্লাড দিতে হচ্ছে।
হ্যাঁ, সমস্যা ব্লাড উৎপন্ন হচ্ছে না, এর থ্যালাসেমিয়া পেশেন্ট।
কি সমস্যা হয়েছে বাচ্চাটার? মানে থ্যালাসেমিয়া পেশেন্ট, মানে ব্লাড তৈরি হচ্ছে না।
না, এই খাওয়া দাওয়া একদম নেই।
আচ্ছা, মানে খাওয়া দাওয়া মানে ভালোভাবে করতে পারছে না, এই জন্য সব জায়গায় এইভাবে কালেকশন করা হচ্ছে, মানে সবার কাছ থেকে আসতে সাহায্য চাইছি। দেখতে পাচ্ছেন আপনারা, এই বাচ্চাটার নাম হচ্ছে তৃষাণজিৎ। এই যে দেখুন আপনারা, আমরা এসেছি এখন পূর্ব মেদিনীপুর। আর এই যে বাচ্চাটার স্ক্যানারটাও আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আমি এছাড়াও কমেন্ট বক্সে দিয়ে রাখবো। এই বাচ্চাটার প্রয়োজন 36 লক্ষ টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এটাই সত্যি তো নাকি? মানে 36 লক্ষ টাকা কি জন্য লাগবে?
ওর বনমেরু ট্রান্সপ্ল্যান্ট করতে হবে।
বনমেরু ট্রান্সপ্লান্ট করতে হবে, তার জন্য প্রয়োজন কত?
36 লক্ষ টাকা।
36 লক্ষ টাকা। টাকা পয়সা কিছু জোগাড় হয়েছে?
টাকা পয়সা আমাদের 3 লাখ টাকার মধ্যে যোগাযোগ।
মানে 3 লাখ টাকা মতো জোগাড় হয়েছে, এখনো 33 লক্ষ টাকা মতো প্রয়োজন, তবে ওর অপারেশনটা সাকসেস হবে।
হ্যাঁ হ্যাঁ, এই অপারেশনটা দিল্লিতে হবে।
আচ্ছা, এই অপারেশনটা কোথায় হবে? আচ্ছা, দিল্লিতে হবে তো?
হ্যাঁ,
আচ্ছা, অপারেশন কোথায় হচ্ছে? দিল্লিতে। দিল্লি কোথায় হবে অপারেশনটা?
দিল্লি অ্যাপোলোতে।
দিল্লি অ্যাপোলোতে। এটা এস্টিমেট। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এস্টিমেট, এই যে দেখুন, এই যে 36 লক্ষ টাকা অ্যাপোলো কিন্তু লিখে দিয়েছে যে 36 লক্ষ টাকা এই বাচ্চাটা বন মেরু ট্রান্সপ্লান্ট হবে।
হ্যাঁ, এটাই।
এই টাকাটা কিন্তু পরিবারে কোনোভাবেই জোগাড় হচ্ছে না। আর কি কাজ করা হয় আপনার?
আমি চাষবাস করি।
আপনি চাষবাস করেন?
হ্যাঁ।
আচ্ছা, চাষবাসে তো খুব একটা রোজগারও হয় না, মানে কোনো রকম সংসার চলছে, তার মধ্যে আবার এত বড় বাড়িতে রোগ চলে এসছে।
না, তার মধ্যে মান্থলি 10,000 টাকা ওষুধও খায়।
প্রত্যেক মাসে 10,000 টাকার ওষুধ এই বাচ্চাটা।
হ্যাঁ।
এই বাচ্চাটার দিকে তাকান, যে বাচ্চাটা বয়স কত এখন?
বয়স এখন 6 বছর।
6 বছর বয়স। আর এই 6 বছর বয়সে প্রত্যেক মাসে 10,000 টাকা করে ওষুধ লাগছে। এই বাচ্চাটাকে সুস্থ হতে হবে, এই বাচ্চাটাকে সুস্থ জীবনে ফিরে আসতে হবে, তার জন্য প্রয়োজন কত? এই দেখুন, তার জন্য প্রয়োজন হচ্ছে 36 লক্ষ টাকা, যে টাকাটা এই পরিবারের পক্ষে কোনোভাবেই সম্ভব না। আজকে এসেছি আমরা পূর্ব মেদিনীপুর। এই জায়গাটার নাম কি?
পূর্ব মেদিনীপুর জেলা, এগরা, গোপালপুর গ্রামে।
আচ্ছা, এটা গোপালপুর গ্রাম, পূর্ব মেদিনীপুর গোপালপুর গ্রামে আমরা এসেছি।
হ্যাঁ।
তো আমরা এসেছি বাঁকুড়া মামনসা সেবাশ্রম থেকে। নমস্কার, কি নাম আপনার?
মামনি প্রধান।
মামুনি প্রধান। কি সমস্যা?
হ্যাঁ, আমার ছেলে থ্যালাসেমিয়া পেশেন্ট, একে হলো ঠিক করার জন্য বনমেরু ট্রান্সফার করতে হবে। আপনাদের কাছে সাহায্য চাইছি, আঁচল পেতে আপনাদের কাছে ভিক্ষা চাইছি, যাতে আপনারা আমাদের সাহায্য করে আমার বাচ্চাকে একটু বাঁচান, যাতে আমার বাচ্চা একটু সুস্থ হয়ে আসতে পারে।
আপনারা দেখতে পাচ্ছেন কতটা অসহায় পরিবার হয়ে গেছে। 36 লক্ষ টাকাই বাচ্চাটা চিকিৎসার জন্য প্রয়োজন। এটা আমাদের মা মনসা সেবাশ্রম থেকে সামান্য কিছু সাহায্য আজকে আমি আপনার হাতে তুলে দিলাম। আর অনেক ভালো মানুষ আছে যারা আপনাদেরকে সাহায্য করবে। আমি কমেন্ট বক্সে আপনার যে স্ক্যানারটা আছে ওই স্ক্যানারটা আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, কমেন্ট বক্সে দিয়ে দেবো যে এই স্ক্যানারটাই, এই যে এই স্ক্যানারটা আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো। আর অনেক ভালো মানুষ আছে যারা এই ভিডিওটা দেখে প্রত্যেকেই সাহায্য করবে। আপনারা দয়া করে এই ছোট্ট তৃষাণজিৎকে, যার প্রয়োজন এখন 36 লক্ষ টাকা, বন মেনু ট্রান্সপ্ল্যান্ট করতে হবে, 36 লক্ষ টাকা প্রয়োজন, তার জন্য আজকে আমরা পূর্ব মেদিনীপুর এসেছি। এই টাকাটা এনারা কোনোভাবে জোগাড় করতে পারছে না। 3 লাখ টাকা হেল্প এসছে, ভিডিওর মাধ্যমে 3 লাখ টাকা হেল্প এসছে, কিন্তু এখনও তো 33 লক্ষ টাকা প্রয়োজন। তাই প্রত্যেকের কাছে অনুরোধ করছি, যে যেমন পারবেন, যার পক্ষে যতটা হবে, যে যতটা পারবেন আপনারা সাহায্যের হাত বাড়ান, যাতে আপনাদের সাহায্যে এই ছোট্ট তৃষাণজিৎ আবার সুস্থ হতে পারে। শুধু কমেন্টে গড ব্লেস you, ভগবান ভালো করবে, এগুলো যদি লিখছেন অবশ্যই লিখুন, ভগবানের আশীর্বাদ তো থাকবে। আর তার সাথে যদি 50, 100, 200, 500 সাহায্য করে দেন, 33 লক্ষ টাকা প্রয়োজন তো, 33 লক্ষ টাকা কিন্তু এই পরিবার কোনোভাবে জোগাড় করতে পারছে না। মাকে দেখতে পাচ্ছেন যে মা কিন্তু ভেঙে পড়ছে, দিন রাত ভেঙে পড়ছে, শুধু বাচ্চাটাকে সুস্থ করবো বলে। একটা মা তার সন্তানকে কত কষ্ট করে এই পৃথিবীতে জন্ম দেয়, তারপরে সেই সন্তানকে সুস্থ রাখার জন্য আজকে এতটা টাকা প্রয়োজন হয়ে গেছে, 33 লক্ষ টাকা লাগবে তো মোট 36 লক্ষ টাকা। কিন্তু 3 লক্ষ টাকা আপনারাই সবাই হেল্প করেছেন, ভিডিওর মাধ্যমে 3 লক্ষ টাকা হেল্প এসছে, কিন্তু এখনো প্রয়োজন 33 লক্ষ টাকা। তাই এই টাকাটা জোগাড় করতে পারছে না। ভিডিওটা সবাইকে শেয়ার করুন আপনারা, আর যে যেমন পারবেন, যার পক্ষে যতটা ক্ষমতা হবে, এই ছোট্ট তৃষাণজিৎকে আপনারা সাহায্য করুন, যাতে আপনাদের সাহায্যে এই ছোট্ট তৃষাণজিৎ আবার নতুন জীবনে ফিরে আসতে পারে। এইটুকুই আপনাদের সবার কাছে অনুরোধ। আমাদের মা মনসা সেবাশ্রম থেকে আমি রিপোর্ট দেখিয়ে দিলাম আপনাদেরকে যে অ্যাপোলো থেকে 36 লক্ষ টাকার এস্টিমেট দিয়েছে ছোট্ট তৃষাণজিতের জন্য, যে টাকাটা কিন্তু এরা জোগাড় করতে পারছে না। এই তৃষাণজিৎ আপনাদের সবার কাছে হাত জোড় করছে, ও সুস্থ হতে চাইছে, ও তো এত কিছু বোঝে না, ও তো এত কিছু জানে না। আপনাদের সবার কাছে অনুরোধ যে আপনারা যে যেমন পারবেন ছোট্ট তৃষাণজিৎকে একটু দান করুন আপনারা, যার যতটা ক্ষমতা 50, 100, 200, 500 একটু দান করবেন। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। মা মনসা দেবীর আশীর্বাদ সর্বদাই আপনাদের সঙ্গে থাকবে। ধর্ম হোক যার যার, মা মনসা সেবাশ্রমের মা মনসা দেবী আপনাদের সবার। জয় মা মনসা।